Hey guys, assalamu alaikum. It's me Aminul Islam and welcome to my another vlog. So guys, আজকের ব্লগে একটু ইন্টারেস্টিং হতে চলেছে। সো আজকের ব্লগটা হচ্ছে ইমন ভাইয়ার বিয়ের সব যা যা কথাবার্তা চলতেছে এই কারণে। সো ওইগুলা আজকে আপনাদের সাথে শেয়ার করুন। আর ইয়ামিন, তুমি এভাবে বসে রয়েছো কে? তোমার কি হয়েছে?
আমার মনটা ভালো না, এক ইমন ভাই বিয়া করতেছে, দ্বিতীয়ত অনেক মানুষই কমেন্ট করে কইবো যে আমি এক গেঞ্জি কতবার পরি, কতবার করে ভিডিওতে আহি। সমস্যা নেই, তোমরা যদি এই ভিডিওতে 1000 সাবস্ক্রাইব করো তাহলে এই গেঞ্জি চেঞ্জ করো, নাহলে এই গেঞ্জি পিনতে থাকো ভালো জন্য মৃত্যুর আগ পর্যন্ত করে দিলাম। যাও, তুমি যদি 1000 সাবস্ক্রাইব করো তাহলে আমি মনে করো গেঞ্জি চেঞ্জ করুন, সব আউটফিট চেঞ্জ হইব।
গাইস, আমার সাথে কে কে আছে সে আপনাকে এখন দেখাবো। সো গাইস, এইখানে আমাদের পিচ্চি বাহিনী বসে রয়েছে সবাই। সো হাবিব, তোমার যে ভাইয়ের বিয়ে, তোমার কেমন লাগতাছে?
অনেক ভালো লাগতেছে গাইস আমার।
অনেক ভালো লাগতাছে। ফয়েজ, তোমার?
আমার অনেক ভালো লাগতেছে।
আর ইয়ামিন, তোমার কেমন লাগতাছে?
আমার তো অনেক ভালো লাগতেছে, সেই ফাটাফাটি কামাকামি হবে বিয়ার অনুষ্ঠানে, বুঝো নাই? ফুল ভিডিও দেখবা তোমরা।
ওরে, আর তোমার?
অনেক ভালো লাগতেছে।
ওসমান, তোমার কেমন লাগতাছে? ভালো লাগতাছে। তোমার?
অনেক অনেক ভালো লাগতেছে।
আসফিয়া, তোমার? মদিনা, তোমার কেমন লাগতাছে? সো গাইস, আমাদের সবারই অনেক ভালো লাগতেছে। সো ওনারা আইসা পড়বো একটু পর। সো ওনাদের সাথে কথাবার্তা চলবো, তারপরে আপনাদের সাথে দেখা হচ্ছে। তুমি কি খাচ্ছ এটা দেখি তো, তুমি কি খাচ্ছ? একা একা কি খাচ্ছ? দেখি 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 দেখি, শরম পাচ্ছ কেন? একা একা কি খাচ্ছ লাবিবা? কি খাচ্ছ এটা? চিংড়ি মাছ। তোমার দাঁত কি হয়েছে? পড়ে গেছে দাঁত? দাঁত কি হয়েছে তোমার? দাঁত দাঁত পড়ে গেছে গা? ও ঠিক আছে। সো গাইস, এখানে কাবিনের জন্য বউকে যা যা দেওয়া হবে তাই রেডি করা হচ্ছে।
সো গাইস, ইমন ভাইয়ের বিয়ের পাকাপাকি হয়ে গিয়েছে। সো আমাদের যেতে বলেছে শুক্রবার, সামনে শুক্রবার। সো আমরা যাব, আর কি কি করি না করি না করি ওটাই তোমাদের দেখাবো।
সবাই তোমরা দেখবা এক লগে।
সো আমাদের আমাদের
সব কথা ভাইরাল বিয়া শাদি ডান, মনে করো কি সব ভিডিও পাইবা তোমরা, সব ভিডিও পানের লেগা তোমরা এই যে কইছিলাম, তোমরা আগের ভিডিওতে কইছিলাম তোমরা যে আমি এই গেঞ্জিটা চেঞ্জ করুম, তোমরা যদি লাইক কমেন্ট করো আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করো তাহলে আমি এই গেঞ্জি চেঞ্জ করুম।
লাইক করতে হইব আর সাবস্ক্রাইব দিতে ভুলো না। সো
নাহলে ওদিনও দেখবা, বিয়ার দিনও দেখবা এই গেঞ্জি পরা আমি।
গাইস
কইয়া দিলাম।
গাইস, আপনারা ইয়ার মামাকে একটা গেঞ্জি কিনে দেন, এবার ইয়ার মামা একটা গেঞ্জি চেঞ্জ করবে।
তাহলে আমরা সামনে শুক্রবার যা যা করি তাই আপনাদের সাথে শেয়ার করব।